বলো।
আঙ্কেল একটু আমাদের ড্রোন উড়িয়ে দেখান।
আঙ্কেল আমাকে ওরান দেখান।
কি
ড্রোন
ওরানি
উড়ানি দেখামো? উড়ানি দেখামো?
ড্রোন উড়ান
উড়ানি কি, ওটার নাম কি?
Drone.
Drone.
Drone. দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, ওরা এখন মজা করব। আমার হাতে ড্রোনটা দেখে ওরা ড্রোনটা আবার একটু উড়াইয়ে দেখানোর জন্য বলতেছে। আমি ওদেরকে ড্রোনটা উড়াইয়ে দেখাবো, ওরা অনেক মজা পাবে। আপনারাও যদি ভিডিওটা ভালো লাগে একটু বেশি বেশি শেয়ার দিবেন আর পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা, ওরা আর কি ড্রোন দেখবে।
হ্যাঁ, এই যে
এই যে সুবিয়া তাকাও, হ্যাঁ তারপরে তাকাও, হুম যাও
একটু পাখায় তো ইয়ে নাই।
ওরা না, এই দেখতে পাচ্ছেন।
আকাশে দেন, আকাশে দেন,
এদিকে যাও, এদিকে ওই জায়গায়, এই যে হ্যাঁ দাঁড়াও, এই সামনে সামনে দাঁড়াও, এই সামনে আসো, সামনে এদিকে আসো। এই দেখতে পাচ্ছেন আর সামনে ড্রোনটা উঠতেছে, এখন ওরা দেখবো।
মেরা আকাশে দিবেন কর, মেরা আকাশে দিবেন কর।
দাও এদিকে কাছে আয় না, আকাশে দাও। সবাই টাটা দিব, পরে আকাশে দিব। দাও সবাই হাত জাগাও, হাত জাগায় টাটা দাও সবাই। ওই যে আবার কাছে ডাকো তাইলে আয় পড়বো।
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয়, জোরে জোরে ডাকো। আয় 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 আয়। এই যাই এসে পড়ছে, এই যাই এসে পড়ছে।
নাম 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 নাম
ও ও মাথার কাছে দাও, তোমরা এদিকে সরো। সাবিনা আর কি
আয় নাই।
আকাশে দিবেন, একবার আকাশে দিবেন তো।
হয়েছে হয়েছে, এখন আমরা চলে যাব, ঠিক আছে? ভালো থাকো তাহলে তোমরা।
আবার এসে আবার এসে।
হ্যাঁ, আবার আসুন। সবাই টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ।
লা লা।